আপনার কি মনে হয় 100 মিটারের কম উঁচু হলে একটি পাহাড় আর পাহাড় থাকে না? শুনতে অদ্ভুত লাগলেও ভারত সরকার এবং সুপ্রিম কোর্টের নতুন এক সংজ্ঞায় ঠিক এই কথাটাই বলা হয়েছে। আর এই একটি সংজ্ঞার কারণেই এখন অস্তিত্বের সংকটে ভারতের প্রাচীনতম পর্বতমালা আরাবল্লি। কেন পরিবেশবিদরা একে বলছেন আরাবল্লি ডেথ ওয়ারেন্ট? কেন রাজস্থানে শুরু হয়েছে গণবিদ্রোহ? আজ আমরা জানবো আরাবল্লি নিয়ে তৈরি হওয়া এই ভয়ঙ্কর বিতর্কের আসল সত্য। যে পাহাড় কোটি কোটি বছর ধরে মরুভূমিকে আটকে রেখেছে, দিল্লি এনসিআর এর দূষণ নিয়ন্ত্রণ করছে, সেই আরাবল্লি কি এখন স্রেফ খনি মাফিয়াদের দখলে চলে যাবে? সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক রায় এবং কেন্দ্রীয় সরকারের একটি নতুন সংজ্ঞা নিয়ে ফুঁসছে গোটা দেশ। কেন পরিবেশবিদরা বলছেন এই নতুন নিয়ম আসলে আরাবল্লির ডেথ সার্টিফিকেট? আজকের ভিডিওতে আমরা এই সংজ্ঞার পেছনের রহস্য ফাঁস করব। গত 20 নভেম্বর 2025-এ সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের প্রস্তাবিত আরাবল্লির একটি ইউনিফর্ম বা অভিন্ন সংজ্ঞা মেনে নিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী 100 মিটারের শর্ত, কোনো পাহাড়ি এলাকাকে আরাবল্লি বলা হবে না তখনই যখন সেটি তার আশেপাশের সমতল ভূমির তুলনায় অন্তত 100 মিটার উঁচু হবে। দূরত্বের নিয়ম, দুটি পাহাড়ের মধ্যে দূরত্ব 500 মিটারের বেশি হলে তাদের মাঝখানের অংশকে আর পাহাড়ের অংশ হিসেবে গণ্য করা হবে না। পরিবেশবিদদের দাবি, রাজস্থানের মতো রাজ্যে আরাবল্লির প্রায় 90% পাহাড়ের উচ্চতা 100 মিটারের কম। অর্থাৎ নতুন সংজ্ঞায় এই বিশাল অংশটি পাহাড়ের তকমা হারিয়ে ফেলবে এবং আইনত সেখানে খনন বা খনি তৈরির রাস্তা পরিষ্কার হয়ে যাবে। সরকারের পক্ষ থেকে পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব দাবি করেছেন, আরাবল্লীকে রক্ষা করতেই এই স্বচ্ছ সংজ্ঞা আনা হয়েছে। তার যুক্তি, এতদিন বিভিন্ন রাজ্যে আরাবল্লীর সংজ্ঞা আলাদা ছিল, যা বিভ্রান্তি তৈরি করত। মন্ত্রী জানিয়েছেন, মোট আরাবল্লী এলাকার মাত্র 0.19% অংশে খনন করা যাবে। সরকার বলছে, যারা বলছে যে পাহাড় ধ্বংস হবে তারা আসলে ভুল তথ্য ছড়াচ্ছে। পরিবেশ নীতি গবেষকদের মতে এই 100 মিটারের গাণিতিক হিসাবটি অবৈজ্ঞানিক। ছোট ছোট টিলা বা পাহাড় যেগুলো 100 মিটারের কম, ভূগর্ভস্থ জল রিচার্জ করতে এবং জীববৈচিত্র্য রক্ষায় বড় ভূমিকা পালন করে। এগুলো বাদ পড়লে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। আরাবল্লী ধর মরুভূমির বালিকে ভারতের সমতল ভূমিতে ঢুকতে বাধা দেয়। পাহাড় কেটে ফেললে মরুভূমি আরও দ্রুত ছড়িয়ে পড়বে। অভিযোগ উঠছে, বড় বড় খনি কোম্পানিগুলোকে সুবিধা করে দিতেই পাহাড়ের সংজ্ঞাকে এভাবে ছোট করা হয়েছে। আরাবল্লী বিরাসত জন অভিযান এর ব্যানারে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে। বিরোধী দলগুলো এই আন্দোলনে সামিল। প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টের রায়ের এক মাস পর কেন হঠাৎ করে bjp ও কেন্দ্রীয় মন্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় এত ব্যাখ্যা দিতে হচ্ছে? বিশেষজ্ঞরা মনে করছেন, রাজস্থানে বাড়তে থাকা গণরোষই সরকারকে চাপে ফেলেছে। বিতর্ক বাড়তে থাকায় এই মামলা আবারও আদালতে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। পরিবেশ কর্মীরা চাইছেন স্বাধীন বিজ্ঞানীদের নিয়ে নতুন করে সমীক্ষা হোক।
উন্নয়ন নাকি পরিবেশ, আরাবল্লি আজ এই দুইয়ের লড়াইয়ের কেন্দ্রবিন্দু। যদিও 100 মিটারের কম উচ্চতার পাহাড়গুলোকে ম্যাপ থেকে মুছে দেওয়া হয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো বইয়ের পাতায় ছাড়া আর কোথাও এই প্রাচীন পর্বতমালাকে খুঁজে পাবে না। আপনার কি মনে হয়, পাহাড়ের কি উচ্চতা দিয়ে পরিচয় হওয়া উচিত নাকি তার গুরুত্ব দিয়ে? কমেন্টে জানান আর এই ভিডিওটি শেয়ার করে সচেতনতা বাড়ান।